আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি হোয়াটসঅ্যাপে একটি ছবি পাঠাবেন, এই ছবিটা যার কাছে আপনি পাঠিয়েছেন সে কেবলমাত্র একবার দেখতে পারবে। ছবিটা একবার দেখার পরে সে কোনোভাবেই স্ক্রিনশট বা কোনোভাবে সেভ করতে পারবে না, জাস্ট মাত্র একবার ভিউ করতে পারবে। একবার ভিউ করার পরে ছবিটা অটোমেটিক্যালি তার এখান থেকে ডিলিট হয়ে যাবে। সো এই সেটিংসটা কিন্তু খুবই কার্যকরী একটি সেটিংস। আপনি চাইলে কিন্তু এখন থেকে আপনার প্রাইভেসি মেনটেন করে যার কাছে মন চায় ওর কাছে কিন্তু হোয়াটসঅ্যাপে আপনি ছবি পাঠাইতে পারবেন। সো কাজটা করার জন্য আপনি সর্বপ্রথমে হোয়াটসঅ্যাপে চলে আসবেন। হোয়াটসঅ্যাপে আসার পরে যার কাছে মূলত আপনি ছবি পাঠাইতে যাচ্ছেন তার অ্যাকাউন্টটি সিলেক্ট করে নেবেন। তারপরে স্বাভাবিকভাবে আপনি যেভাবে ছবি পাঠান হোয়াটসঅ্যাপে, তো এভাবে ছবি পাঠাবেন। এখান থেকে গ্যালারি অপশনের মধ্যে ক্লিক করে যে কোনো একটি ছবি এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে দেখেন এখানে নিচে ওয়ান লেখা আসছে, এই ওয়ান লেখাটার মধ্যে আপনি জাস্ট ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে ওকে অপশনের মধ্যে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেন্ড অপশনের মধ্যে ক্লিক করে দিলেই কিন্তু তার কাছে ছবিটি চলে যাবে। এখন সে খুব সহজে তার এখান থেকে ছবি ভিউ করতে পারবে। সে যখন ছবিটি ভিউ করবে তখন জাস্ট একবার সে দেখতে পারবে, কোনোভাবে স্ক্রিনশট হোক, কোনোভাবে সেভ, কোনো কিছুই কিন্তু করতে পারবে না। তো আশা করি আপনার কাছে অনেক ভালো লেগেছে, অনেক হেল্পফুল একটা সেটিংস। এখন থেকে আপনার প্রাইভেসি মেনটেন করে কিন্তু এইভাবে খুব সহজেই ছবি সেন্ড করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আপনার সাথে পরবর্তী কোনো ভিডিও।